আজ 31 e December, বছরের এই শেষ দিনে একটা চিঠি লিখেছি তোমায়। আজ 31 e December, ঘনিয়ে আসছে রাত, মনে করিয়ে দিচ্ছে আমার অপ্রাপ্তির প্রাপ্তি কেবল তুমি। এই শীতের রাতে এক বিচ্ছিরি উৎপাত ধরেছে অতীত, মনে করিয়ে দিচ্ছে সেই তোমার প্রথম দেখা, মনে করিয়ে দিচ্ছে আমাদের সেই গঙ্গার পাড়ে প্রথম হাত ধরাটা, সেই বৃষ্টির বিকেলে প্রথমবার জড়িয়ে ধরা, গাছের তলায় দাঁড়িয়ে প্রথম চুম্বনটা। আজ 31 e December, ঘনিয়ে আসছে রাত, আমায় কেবল তোমার সাথেই মানায় এই কথা মনে করিয়ে দিচ্ছে ঠান্ডায় মোড়ানো কম্বলটা। আজ 31 e December, মানে আরও একটা বছর কেটে গেল তোমার ঠোঁটের অনুপস্থিতিতে। আরও একটা বছর, আরও একটা জীবন কাটবে তোমার অপেক্ষায়। ইতি তোমারই আমি।